বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন। রাজপথে নেমে এসেছেন হাজার হাজার মানুষ। এক দাবিতে সোচ্চার সবাই, ট্রাম্পকে বিদায় করো, ডিসিকে মুক্ত করো, স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ো। তুর্কি ভিত্তিক সংবাদমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে জানানো হয়েছে, we are all D C শীর্ষক এই প্রতিবাদ মিছিলে অংশ নেন অবৈধ অভিবাসী ও ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থকেরা। বিক্ষোভকারীরা হাতে নানা পোস্টার ও ব্যানার নিয়ে ট্রাম্প বিরোধী স্লোগান দেন। প্লেকার্ডে লেখা ছিল, ট্রাম্পকে এখনই বিদায় করতে হবে, ডিসিকে মুক্ত করো, স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো। বিক্ষোভকারীদের অভিযোগ, অপরাধ দমনের অজুহাতে ট্রাম্প প্রশাসন রাজধানীতে সামরিকীকরণের পথ বেছে নিয়েছে। এর মাধ্যমে সাধারণ নাগরিকদের মৌলিক অধিকার খর্ব করা হচ্ছে এবং কর্তৃত্ববাদী শাসন চাপিয়ে দেওয়া হচ্ছে বলে তাদের দাবি। অপরদিকে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, অপরাধ নিয়ন্ত্রণ।